দেশের স্বাধীনতা অর্জনে বীর মুক্তিযোদ্ধাদের মহান আত্মত্যাগের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, তাদের সব সময় সবার কাছ থেকে সর্বোচ্চ সম্মান পাওয়া উচিত,
জাতির পিতা চেয়েছিলেন শোষণমুক্ত সমাজ গঠন করতে, চেয়েছিলেন ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সমাজ গঠন করতে।
যাতে করে মুক্তিযোদ্ধা হিসেবে তারা গর্ববোধ করতে পারে। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে, তাদের সম্মানটা সর্বোচ্চ থাকবে।
যারা মুক্তিযোদ্ধা, এটা মাথায় রাখতে হবে, জাতির পিতা যে আহ্বান করেছেন, যার যা কিছু আছে শত্রু মোকাবেলা করতে হবে, নিজের জীবনের মায়া ত্যাগ করে পরিবার, সংসার, বাপ মা সব কিছু ছেড়ে দিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল, যার যাহা কিছু আছে তাই নিয়েই, এবং তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়েই আমাদের বিজয় অর্জিত হয়েছে।
প্রধানমন্ত্রী আরও বলেন, আমরা মুক্তিযুদ্ধের বিজয় অর্জন করা জাতি, তাই বিশ্ব দরবারে বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করেই চলব, সেইভাবে আমাদের গড়ে উঠতে হবে। তিনি আরও বলেন, সবথেকে বড় কথা, যারা মুক্তিযোদ্ধা তাদের কথাটা মাথায় রাখতে হবে। জাতির পিতা যে আহ্বান করেছিলেন, যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, শত্রু মোকাবেলা করতে হবে, সেই আহ্বানে সাড়া দিয়ে নিজের জীবনের মায়া ত্যাগ করে পরিবার, সংসার সব কিছুই ছেড়ে দিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিলেন।